সবাইকে ধন্যবাদ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। বিষয়টি যেমন, আমরা যারা কর্মজীবী আছি, অর্থাৎ কর্মজীবী বলতে আমরা অনেকে প্রাইভেট সেক্টরে জব করি এবং গভর্নমেন্ট সেক্টরে জব করি, যেখানেই জব করি। সামনে কয়েকদিন পরে পবিত্র ঈদ উল আজহা, অর্থাৎ কোরবানির ঈদ আমরা যেটাকে যেটাকে বলি। এই ঈদে দেখা যাচ্ছে জীবিকার তাগিদে অনেকে ছুটি পাচ্ছেন, আবার অনেকে ছুটি পাচ্ছে না। অনেকে আশা করে থাকে যে এক বছর পরে পরিবারের সঙ্গে ঈদ ঈদের আনন্দ ভাগাভাগি ভাগাভাগি করে নেব, কিন্তু অনেকের এই বিষয়টা সৌভাগ্য হয়, আবার অনেকের হয় না। অনেকের পরিবারের লোকজন তার অপেক্ষায় থাকে যে আমার কেউই সন্তান, অর্থাৎ কেউই তার হাজবেন্ড, কেউই বাবা, প্রত্যেকের জন্য অপেক্ষা করে। কিন্তু ওই অপেক্ষাটা যখন ঈদের সময় প্রপার ছুটি হয় না, তখন কিন্তু একজন কর্মজীবী মানুষ, অর্থাৎ পুরুষ মানুষ, না পারে বলতে, না পারে সইতে। মন চায় পরিবারের সঙ্গে ঈদের ছুটিটা কাটাতে, কিন্তু যখন অফিস থেকে ছুটি হয় না, তখন এই দুঃখটা রাখার মতো আর জায়গা থাকে না। তারপরে পুরুষ মানুষ সব মিলিয়ে এই ত্যাগ স্বীকার করে নেওয়া লাগে, কিন্তু দুঃখ সেখানেই। কিন্তু এই ত্যাগ স্বীকার অনেক সময় পরিবারের লোকজন বুঝতে চায় না। তারা ভাবে হয়তো ছেলে কি হাজবেন্ড বাবা ইচ্ছা করে বাড়ি আসলো না, আমাদের সঙ্গে ঈদের ঈদটা কাটাই কাটাইলো না। কিন্তু দেখবেন যে তিনি যে অফিসের চাপে কার জন্য, পরিবারের জন্য, যাদের আত্মীয় স্বজনের জন্য, তারা এই টাকা পর্যন্ত তাদের জন্য, পরিবারের জন্যই করে। পরিবারের জন্য যদি পরিবারের কথা চিন্তা করে এই অফিসের অর্ডার, অর্থাৎ অফিস তাকে ছুটি দেয়নি, এই অর্ডারটা না মেনে বাসায় যায়, দেখা যাচ্ছে তার এই কর্মস্থলে একটা ব্যাড ইফেক্ট পড়বে। কিন্তু এই ব্যাড ইফেক্টের কথা চিন্তা করে তিনি কি করেন, থেকে যায় কর্মস্থলে। কিন্তু পরিবার কি ভাবে, পরিবার ভাবে উল্টাটা, যে হয়তো আমাদের সঙ্গে ঈদ কাটাবে না, তাই সে রয়ে গেছে কর্মস্থলে। কিন্তু এই দুঃখের কথা একমাত্র যিনি থাকেন, যে কর্মজীবী, অর্থাৎ ছুটি পেল না, তার দুঃখ জায়গা থাকে না। এটাই আমাদের সর্বোপরি বলতে চাই যে আমাদের পরিবারের লোকজনের বোঝা উচিত যে অবশ্যই আমাদের জন্যই ইনকাম করে, ইনকামটা চাকরিটা আমাদের জন্যই, পরিবারের লোকজনের জন্যই। এখন পরিবারের অনেকটা ছাড় দেওয়া উচিত, স্যাক্রিফাইস করা উচিত, যেহেতু ওই লোকটা পরিবারের জন্যই সবকিছু করতেছে। একটা পুরুষ মানুষের কিন্তু নিজে দেখবেন একটা ভালো পোশাক কেনে না, নিজে ভালো খাবার খায় না, ওই টাকাগুলো ছোট ছোট করে সঞ্চয় করে পরিবার, ছেলে মেয়ে, মা বা মা বাবা, ভাই বোনের জন্য সঞ্চয় করে রাখে। এটাই এটাই আমি সর্বোপরি বলতে চাই যে আপনাদের প্রত্যেকেরই বোঝা উচিত যে আমার ছেলে, আমার স্বামী, আমার ভাই আমাদের জন্যই করে, এবং তার প্রতিও সহানুভূতিশীল হওয়া দরকার।